বিয়ের পর থেকে এর সাথে আমার সম্পর্ক অনেক দিনের, অনেক মায়া জমে গিয়েছে। আসলে ছাড়তেই পারছিলাম না, কিভাবে ছাড়বো সেটা ভেবে খুব মনটা খারাপ হয়ে যাচ্ছিল। অনেক কিছু মন থেকে না চাইলেও পরিস্থিতি শিকার হয়ে অনেক কিছুই ছাড়তে হয়, ত্যাগ করতে হয়, কিছুই করার থাকে না। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকাল রান্না করে চলে আসছি রান্না করতে। তাকরিমের জন্য তরকারি বসাচ্ছিলাম এই ছোট্ট কুকিং পটটাতে। আমার ভিডিও যারা দেখেন তারা নিশ্চয়ই জানেন এই কুকিং পটটার কথা। এই কুকিং পটটা কিন্তু আমি বেশ কিছুদিন যাবৎ ইউজ করছি, তবে তাকরিমের জন্য রান্নাবান্নার ক্ষেত্রে এই কুকিং পটটা আমাকে বেশ হেল্প করছে। কুকিং পটটা কিন্তু আমি রেগুলার ইউজ করি না, মাঝে মাঝে ইউজ করি। যেদিন আমার খুব বেশি তাড়া থাকে রান্নাবান্নায় সেই দিন ইউজ করি, কারণ তাকরিমের তরকারিটা যদি আলাদাভাবে মাখিয়ে ওখানে বসিয়ে দেওয়া যায় সেটা একদিক থেকে হতে থাকে, আর অন্য দিক থেকে চুলায় আমি আমাদের রান্নাগুলো করে নিই। এই ক্ষেত্রে হচ্ছে কুকিং পটটা অনেকটাই আমাকে হেল্প করে। তাকরিমের জন্য তরকারিটা কুকিং পটে বসিয়ে দিয়ে এবার আমাদের রান্নাটা সেরে নিচ্ছিলাম। আজকে রান্না করবো মুখি দিয়ে মাছ। বাসায় কিছু মুখি ছিল অনেকদিন যাবতই, আমি আসলে আজকে রান্না করবো কালকে রান্না করবো বলে বলে অনেকগুলো মুখি নষ্ট হয়ে গিয়েছে। অবশিষ্ট কয়েকটা মুখি ছিল, সেগুলো আজকে সিদ্ধ করে মাছ দিয়ে রান্না করে নিলাম। আসলে মুখি সিদ্ধ করে দিয়ে আর আধা ভাঙ্গা করে এভাবে মাছ দিয়ে রান্না করলে কিন্তু খুবই টেস্ট হয় খেতে। আর ওই দিক দিয়ে আমি হচ্ছে মাসকালাইয়ের ডাল ভর্তা করব, তাই জন্য প্রেশার কুকারে ওইটা সিদ্ধ করতে বসিয়ে দিলাম। আর এদিক দিয়ে অন্য চুলায় আমি মাছের কিছু ডিম ভেজে নিচ্ছিলাম, সাথে এক টুকরো মাছ। তাকরিমের বাবার জন্য হচ্ছে এই মাছের ডিমগুলো ভাজি করছিলাম। তাকরিমের বাবা মাছের ডিম খুবই পছন্দ করে, সেটা যে কোনো মাছের ডিমই হোক না কেন, মাছ ভাজি অথবা মাছের ডিম যেটাই ভাজি করি না কেন, সাথে কিছু পেঁয়াজ তাকে ভেজে দিতে হবে। আর এই পেঁয়াজ ভেজে দিলে সে আরও বেশি খুশি হয়ে যায়। এই পেঁয়াজ ভাজিটা কিন্তু আসলেই খেতে খুব টেস্টি হয়। এইরকম মাছ ভাজির সাথে পেঁয়াজ ভাজি দিয়ে কিন্তু অনায়াসে এক প্লেট ভাত খেয়ে ওঠা যায়। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া শেষ করেছি আমরা। তাকরিমের বাবা বাসায় আসছে, আর বাসায় আসার সময় সে হাতে এত বড় একটা পার্সেল নিয়ে আসছে। তাকরিম দেখছিল তার বাবা এত বড় পার্সেলে কি নিয়ে আসছে। এরপর তাকরিমের বাবা হচ্ছে পার্সেলটাকে আনবক্স করছে। আসলে এটার ভিতরে ছিল একটা রাইস কুকার, এটা আমরা অনলাইন থেকে অর্ডার করেছি। এত গরমে মার্কেটে যাওয়া আসলে খুবই কষ্টকর হয়ে যায়, তার মধ্যে তাকরিমকে নিয়ে ছোট বাচ্চা নিয়ে মার্কেটে যাওয়া আরও বেশি কষ্ট। তাই জন্য অনেক জিনিস আমরা অনলাইন থেকেই অর্ডার করে থাকি। অনেক জিনিসই আমরা চেষ্টা করি অনলাইন থেকে কিনা, যেগুলো আসলে মার্কেটে না গেলেই হয় সেই জিনিসগুলো আমরা অনলাইন থেকেই কিনি। আর অনলাইনে অনেক সুবিধা হয়েছে এখন ক্যাশ অন ডেলিভারি হওয়াতে। যাই হোক, রাইস কুকারের কালারটা আমার কাছে ভীষণ সুন্দর লেগেছে। আমি কিন্তু প্রথমে সাদা অর্ডার করেছিলাম, কিন্তু তারা আমাকে এই কালারটা দিয়েছে। এটা খোলার পরে দেখি না অনেক সুন্দর লাগছে এটা। আমি আগে যে রাইস কুকারটা ইউজ করতাম সেটা ছিল সাদা কালার, তাই জন্য আমি এটা সাদা কালারই অর্ডার করেছিলাম। আর এদিক দিয়ে আমার বাবাটা রাইস কুকার নিয়ে খেলতে বসে গিয়েছে। আমার আগের রাইস কুকার ছিল এইটা, মিয়াকো ব্র্যান্ডের। আমি বিয়ের পর থেকে এই রাইস কুকারটা ব্যবহার করছি। এটা তাকরিমের বাবা বিয়ের অনেক আগে কিনেছে। এই রাইস কুকারটার বয়স হচ্ছে প্রায় 11 বছর। আমি বিয়ের পর এসে এই রাইস কুকারটা পেয়েছি। আর এতদিনের সম্পর্ক এটার সাথে আমার, আর এত কিছু এটাতে আমি রান্না করেছি, খিচুড়ি, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, অনেক কিছু এটাতে আমি রান্না করেছি। এর জন্য আসলে এটার সাথে এত বছরের সম্পর্কে আমার অনেক মায়া জমে গেছে।
কিছুতেই এই রাইস কুকারটা আমার ছাড়তে ইচ্ছে করছিল না, কিন্তু এটা আসলে নষ্ট হয়ে গিয়েছে, উপরে ঢাকনাটা ভেঙে গিয়েছে আর নিচে হচ্ছে কুকিং আর ওয়ার্ম সিস্টেমটা অটো হয়ে গিয়েছে। তারপরেও কিন্তু এটাতে ভাত রান্না হয়, সবই ঠিকঠাক হয়, কিন্তু আসলে ঢাকনাটা খুলে চলে আসছে। আমি কিছুতেই এটা ছাড়তে চাচ্ছিলাম না। তাকরিমের বাবাকে বারবার বলছিলাম যে এটা ঠিক করে এনে দাও, কিন্তু ও বলছিল যে না, অনেক দিন হয়েছে, এবার এটাকে ছেড়ে দাও। আমি কিন্তু এখন এই পুরাতনটাতেই ভাত রান্না করি। আর যাই হোক, তাকরিমের বাবা যেহেতু নতুন রাইস কুকার নিয়ে আসছে, এখন ওইটাকে বাতিল করে এই নতুনটাই চালু করতে হবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।